আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখেন আমরা কয়েকটা হাঁসের রাজা হাঁসের বাচ্চা কিনে আনছি পালার জন্য। তো আজকে ভাবলাম কয়েকটা হাঁসের বাচ্চাকে ঘাস খাওয়াই, কারণ রাজা হাঁসের বাচ্চা ঘাস খেতে পছন্দ করে। এই কারণে আমি ভাবলাম এখন সন্ধ্যা হয়েছে, তারপরও এখন যাবো যে কয়েকটা ঘাস আনবো। তো এইগুলারে ভাবলাম ঘরের ভিতরে রাইখা, দুইটা ফুলা আছে ঘরে ঘরে রাইখা আমি বাইরে যাই কয়েকটা ঘাস আইনা খাওয়াবো আর কি। তো এখন যাবো যে ঘাস আনবো। কিন্তু বড় কথা হচ্ছে আমার ঘরে যে দুইটা পোলা বানাচ্ছে এগুলো পুংটা বুঝছেন, এগুলো যদি রাইখা যায় তাহলে হাঁসগুলার হাতাইয়া মাইরা কি যে করবো আল্লাহ জানে। এই কারণে ভাবলাম দুইটারে নিয়ে যাবো। দেখি বাইরে আমার লগে ঘাস আনাঙ্গা বাইরে তুই আবার দুইজনই তিনজনই যাই তিনজনই যাই। গাইস গাইস এটি হলো পথ, সবই হলো শয়তান বুঝছেন। এই কারণে এখন যদি একবার যদি এই ঘরের ভিতরে থয়ে যায় তাহলে হাঁসগুলার হাতাইবো, নাহলে পুংটাগিরি করবো বুঝছেন। এই কারণে একবার সাথে নিয়ে যাবো ঘাস আনতে, তারপরে ঘাস আইনা বাচ্চাগুলো খাবো। দেখছেন আমি থাকতেই পোলায় হাত মারছে।
আমরা আছে বাচ্চা।
হ্যাঁ বাইরে নিচে থয়ে নাহলে লাফ মারবো। আয়া তাই এখন আমরা যাইতাছি।
না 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 না
গাইস এখন আমরা ঘাস তুলতে যাইতাছি। কই ঘাস? এই যে শাক, এটা ঘাস বলতে এটা হলো শাক, এটাকে বলে হেচ্চা শাক। তো আমরা তুলতাছি, এখন বয়সটা অন্যভাবে দিতেছি, আচ্ছা সমস্যা নাই। তো তুলতাছি, কিছু তুলছি, তো এখন তুলবো না বেশিক্ষণ, কয়েকটা তুলবো কারণ সন্ধ্যা হয়ে গেছে, তো রাত হয়ে গেছে। এই যে যার কারণে এই জায়গায় আসা শাক তুললে মানুষ খারাপ বলতে পারে, মানে জায়গাগুলো ভালো না, তো এই কারণে আর কি। তো দেখেন পুংটা পোলাবানের অভাব নেই, পুংটা গিরি করতেছে, যার কাছে ক্যামেরাটা দিছিলাম ওই পুংটা গিরি করতেছে বুঝছেন। এই যে আমার লগেরটা পুংটা গিরি করছে, ধাক্কা মারছি, এই যে দেখছেন ক্যামেরা সামনে নিয়ে যাইতাছে, কেমন রাগটা উঠে। তো ওই জায়গায় আমি একটু স্কিপ করে দিয়েছি, কারণ এই জায়গায় পোলাটারে আমি মারছি, কারণ বুঝতে পারেন ভিডিও করতেছি সমস্যা হইতাছে। তো গাইস আমরা ঘাস তুলতেছি, এর মধ্যে আমাদের হাঁসগুলা চিলাইতেছে, ঘরে থুয়েছি। এখন আমরা যাই আর যতগুলাই তুলছি ততগুলা কাইটা খাওয়ামু।
না খাওয়ালে জানবে সবাই, তবু পেট কোনো স্বাদ নাই।
তো ঘাসগুলাকে এখন আমরা কুচি কুচি করে কেটে দিব। দেখেন এর মধ্যে এই ঘাসগুলো আইসা পড়ছে আমার হাতের এখানে। তো কুচি কুচি করে কেটে না দিলে এগুলো খেতে পারবে না, কারণ এগুলো এখনো অনেক ছোট।
তো আমি কুচি কুচি করে কাটতেছি, ক্যামেরাম্যান ভালোভাবে ক্যামেরাটা ধরে নাই, আমি যে ঘাসগুলো কাটতাছি এগুলো ভালোভাবে দেখাই না, একটু দেখাই একটু দেখাই না। আচ্ছা দেখেন আমাকে ভালোভাবে হাঁসগুলো ঘাস কাটতে দিতেছে না, বটির ভিত্তি আইসা পড়তেছে, দেখেন ভালোভাবে কাটতে পারতাছি না, তারপরেও যতটুকু চেষ্টা করতেছি দিতেছি। তো এখন বলতে পারেন অল্প দিতেছি কেন, কারণ এর আগেও একবার দিছি, তারপরে চিলাইতেছে, এই কারণে এখন আবার দিছি। দেখেন ক্যামেরাম্যানগুলো এখন কবুতরগুলো দেখাইতেছে। তো আমি ভাবছিলাম এই কবুতরগুলা পর পরবর্তীতে আর একটা ভিডিওতে দেখাবো, কিন্তু তারা এটা করতে দেয় নাই। আচ্ছা সমস্যা নেই, দেখাইছে দেখাক, সমস্যা নেই, ইনশাল্লাহ পরবর্তীতে আরেকটা ভিডিও করবো। তারপরে আমি বললাম যে এখন কবুতর দেখাইছি না, এখন এগুলো দেখা, কবুতর পরে আমি দেখাবো না। কিন্তু দেখেন বারবার হাত দিতেছে, বুঝছেন? আচ্ছা আমি একটু চেষ্টা করবো ভাই হাতের জায়গাগুলো ক্যামেরার সামনে যে হাত দিতেছে এগুলো কেটে দেওয়ার জন্য। দেখেন কিভাবে দিতেছে, আমার মাথাটাই গরম হয়ে যাইতাছে। এটা কোনো ভিডিও হইলো? হে আচ্ছা সমস্যা নাই গাইজ, তো আচ্ছা গাইজ সমস্যা নাই, আমরা এখন চেষ্টা করবো একটু একটু ভালোভাবে কেটে দেওয়ার জন্য। তো আঙ্গুলের মানে যে এই যে দেখছেন কে রে খালি ক্যামেরার সামনে আঙ্গুল দিতেছে, আর যা সমস্যা নাই। তো এগুলো আমি কেটে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আপনাদের সামনে নাও যেতে পারেন, কারণ আমি এগুলো কেটে দিব, আচ্ছা সমস্যা নাই। তো এগুলো কিন্তু রাজা হাঁসের বাচ্চা গাইস, আপনারা এতক্ষণ বলছি কিনা জানি না, কিন্তু এগুলো হচ্ছে রাজা হাঁসের বাচ্চা, একবারে পিচ্ছি, মানে এক দুই তিন দিন হয়েছে এগুলা ডিম থেকে বাইর হয়েছে। তো আচ্ছা সমস্যা নেই, ভিডিওটা বেশি বড় করবো না। তো গাইস আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।